ঈশিতার পর্দাফাঁস করে তমালকে অপমান করার যোগ্য জবাব দিল ফুলকি। জি বাংলার ফুলকি ধারাবাহিকে ফুলকি এবার ঈশিতার সকল পর্দা ফাঁস করে দিল। ফুলকি লক্ষ্য করেছে অনেক দিন আগে থেকেই তমালের সাথে ঈশিতা খুবই খারাপ ব্যবহার করে সবসময়। ফুলকি সেটা একেবারেই মেনে নিতে পারে না। তাই এবার ঈশিতার আসল মুখোশ গোটা বাড়ির সামনে আনলো ফুলকি। ঈশিতা আসলে তমালের সাথে কতটা খারাপ ব্যবহার করে সে কথা সবাইকে জানায় ফুলকি। এমনকি যখন তখন মারাত্মকভাবে অপমান করে ঈশিতা তমালকে এবং তাই ঈশিতাকে যোগ্য জবাব দেয়। ঈশিতার মুখোশ খুলে যাওয়ায় এবার কি করবে, কিভাবে বাড়ির সকলকে আবারও নিজের পক্ষে আনবে ঈশিতা, নাকি বাড়ির লোকের তরফ থেকে কোনো শাস্তি অপেক্ষা করছে তার জন্য, জানতে দেখুন ফুলকি ধারাবাহিকটি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা যোগায়, তাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।